পুরো জনগোষ্ঠীর উপরে এই নিপীড়ন, এই অন্যায় কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই অন্যায়ের জন্য সামরিক বাহিনী যে যৌথ বাহিনীর অপারেশন চালাচ্ছে এপ্রিলের দুই তারিখ থেকে বা ছয় তারিখ থেকে, সেই যৌথ বাহিনীর অপারেশনের আমরা পূর্ণ জবাবদিহিতা চাই। আমরা আজকে যে সময়ে পার করছি সেটা স্বাধীন ভূখণ্ডে একটা অনির্বাচিত সরকারের অধীনে পরাধীনতা এবং ন্যূনতম নাগরিক মর্যাদাবোধহীনতার জীবন, সেটা সমতলে অঞ্চল ভেদে ভেদে সেই নিপীড়ন এবং নাগরিক অধিকার হীনতার চরিত্র এবং রূপ অঞ্চল ভেদে, লিঙ্গভেদে, ধর্মভেদে, স্থান ভেদে ভিন্ন। কিন্তু আমরা সকলেই এই দেশে এই মুহূর্তে যেই বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছি, যেই রাজনৈতিক কাঠামো ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে আমাদের ন্যূনতম নাগরিক অধিকার এই মুহূর্তে নেই। এবং পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরেই আমার পূর্ববর্তী বক্তারা যা বলে গেলেন, যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনগোষ্ঠী নিপীড়ন এবং রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ আমাদের দেশের সরকার এবং স্বাধীন Bangladesh এর সংবিধান আদিবাসী জনগোষ্ঠীর পূর্ণ নাগরিক মর্যাদা দেওয়ার ক্ষেত্রে নানা রাজনৈতিক এবং ভূ রাজনৈতিক কারণে, অধিপতি জাতিগোষ্ঠীর স্বার্থ সিদ্ধির কারণে এই স্বীকার পূর্ণ স্বীকৃতি নিয়ে রাজনৈতিক একটা সহিংস রাজনৈতিক কৌশল অবলম্বন করেছেন। এই বাস্তবতাতে আমরা পাহাড়ে এখন যা দেখছি, বিশেষ করে Bandarban গত ছয় সপ্তাহে এপ্রিল মাসের দুই এবং তিন তারিখে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেছে বান্দরবানে। তারপর থেকে Bandarban কার্যত একটা মুক্ত উন্মুক্ত কারাগার। আমরা জানতে পেরেছি গতকাল গতকাল এর মধ্যে অনেক বম সাধারণ নাগরিক বমদেরকে গ্রেপ্তার করা হয়েছে, নারী পুরুষ বয়োবৃদ্ধি নির্বিশেষে তাদেরকে ক্যাম্পে ডেকে না দেওয়া হয়েছে। দিন সারাদিন তাদেরকে মাঠে রোদের নিচে অভুক্ত অবস্থায় বসে রাখা হয়েছে এবং এক অন্তত দশজনকে হত্যা করার এক্সট্রা জুডিশিয়াল বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ইতিমধ্যেই নানানভাবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি। এই বাস্তবতার কথা, এই যে হত্যাকাণ্ড, এই যে সহিংসতা চলছে পার্বত্য চট্টগ্রামে এই মুহূর্তে, বিশেষ করে বান্দরবানে, এই খবরটা গতকালকে রাতে যেই সদ্য কৈশোর পেরানো পার হওয়া যেই তরুণ বম ফুটবলারকে হত্যা, সামরিক বাহিনীর হাতে হত্যা করা হয়েছে, সামরিক বাহিনী হত্যা করেছে, সেই বম ফুটবলারের কথা আজকের কোনো পত্রিকায় আমরা দেখতে পাইনি। আমরা প্যালেস্টাইনের জন্য আলো আলোড়িত হই, আমরা গাজার জন্য আলোড়িত হই, কারণ সেখানে জেনোসাইড টেলিভাইজড হচ্ছে, আমরা প্রতি সেকেন্ডে দেখতে বাধ্য হই। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে Bangladesh এর গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম কম বেশি একচোখা, তারা বড়সড়ভাবে সামরিক বাহিনীর পিআর এজেন্সির ভূমিকা পালন করছে। হাতে গোনা গোনা যেই দু চারটা গণমাধ্যম আছে যারা সামরিক বাহিনীর পাঠানো বার্তা প্রচার করতে চান না তারা, কারণ তারা সামরিক বাহিনীর এই ভার্সনকে গ্রহণ করেন না, প্রত্যাখ্যান করেন। কিন্তু প্রত্যাখ্যান করে তারা প্রকৃত সংবাদ প্রকাশ করার দায়িত্ব পালন করেন না। ফলে এই নীরবতা আসলে বাস্তবে এই ছয় সপ্তাহের যেই হত্যাযজ্ঞ, যে নিপীড়ন, যেই কারাগার সম পরিস্থিতি বান্দরবানে তৈরি হয়েছে, সেই পরিস্থিতি তৈরি করার পিছনে যে নাগরিক সমাজের নীরবতা তৈরিতে ভূমিকা রেখেছে গণমাধ্যমের এই অতিথি জাতির সহায়ক ভূমিকা, রাষ্ট্র সামরিক বাহিনীর তাবেদারি ভূমিকার কারণে। একই সঙ্গে আমি বলতে চাই, আমরা এটা সত্যি যে মূলধারার পত্রিকায় প্রকাশিত হয়নি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রত্যেকের নিজস্ব যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পেরেছি কিভাবে বম শিক্ষার্থীরা ঢাকা ঢাকায় চাকরিজীবী বম এবং সাধারণ বম নাগরিকরা গ্রেপ্তার এড়ানোর ভয়ে জঙ্গলে বসবাস করছে। আমরা শুনতে পেরেছি একটু আগেই গোলাম মোস্তফা, আজকের আয়োজনের সমন্বয়কারী গোলাম মোস্তফা বললেন যে উনি জানতে পেরেছেন একশো জনেরও বেশি বম নাগরিক Bangladesh থেকে নিজের ভিটা ফেলে চলে যেতে বাধ্য হয়েছে। এই যে নাগরিক অধিকার আর নাগরিক অধিকার হরণের, মানবাধিকার হরণের সকল উদাহরণ গত ছয় সপ্তাহে ঘটে গেল, কিন্তু আমরা দেখতে পাই যে পার্বত্য চট্টগ্রামে সামরিক বাহিনী এবং যৌথ বাহিনীর হাতে ঘটে যাওয়া মানবাধিকার হরণের ঘটনাগুলো Bangladesh এর মানবাধিকার রিপোর্টগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে সংযুক্ত করা হয় না। আদিবাসী জনগোষ্ঠীর মানবাধিকার হরণের প্রসঙ্গগুলো মূল প্রতিবেদনগুলো থেকে এক্সক্লুডেড থাকে। এই এক্সক্লুশনও কিন্তু সরকার এবং সামরিক বাহিনীর এই এত বছর ধরে যুগের পর যুগ নির্যাতনকে কায়েম রাখার বৈধতা বৈধতা দেওয়ার পথকে আরও সুগম করেছে। সুতরাং এই যে গতকালকে যে ফুটবলার কে হত্যা করা হলো, এটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। পার্বত্য চট্টগ্রামে বিশেষ কায়দায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই এই সামরিক বাহিনীর তৈরি করা বাহিনীগুলো দ্বারা ইউপিডিএফ গণতান্ত্রিক বা মুখোশ বাহিনী, নানান ধরনের বাহিনী তৈরি, সামরিক বাহিনীর ছত্রছায়া তৈরি এবং অপারেশনাল বাহিনীগুলো হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই হত্যাকাণ্ডগুলো একটা নতুন ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যেগুলো নিয়ে আমরা যারা মানবাধিকারের কথা বলি, আমরা যারা রাজনৈতিক অধিকারের কথা বলি, আমরা যারা নাগরিক অধিকারের কথা বলি, আমাদেরকে এগুলোকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত করতে হবে। পাহাড়ে যদি কোনো বম ব্যক্তি এই ডাকাতের সাথে যুক্ত থেকে থাকে, তাকে তার জন্য তার পুরো জনগোষ্ঠীর উপরে এই নিপীড়ন, এই অন্যায় কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই অন্যায়ের জন্য সামরিক বাহিনী যে যৌথ বাহিনীর অপারেশন চালাচ্ছে এপ্রিলের দুই তারিখ থেকে বা ছয় তারিখ থেকে, সেই সেই যৌথ বাহিনীর অপারেশনের আমরা পূর্ণ জবাবদিহিতা চাই। এবং শুধু সেটা না, পাহাড়ে শুধু সেনা শাসন, অবশ্যই আজকে যে এই সমাবেশ থেকে যে দাবি তোলা হয়েছে এবং আমরা ধারাবাহিকভাবে গত এক কয়েক দশক ধরে যে দাবি তুলে আসছি যে পাহাড়ে সেনা শাসন তুলে নিতে হবে, কিন্তু শুধু সেনা শাসন তুলে নিলে হবে না। যেই শিশুকে বিনা কারণে বিনা অপরাধে জেলে ভরা হয়েছে, সেই জেলে ভরার জন্য যেই না যেই সামরিক বাহিনীর সদস্য, যেই র্যাবের সদস্য যুক্ত ছিলেন, গতকালকে যেই ফুটবলারকে হত্যা করার জন্য যেই সামরিক বাহিনীর সদস্য দায়ী, তাদের প্রত্যেককে এবং সাতাশ বছর আগে কল্পনা চাকমাকে অপহরণে যে লেফটেন্যান্ট ফেরদৌস দায়ী ছিলেন, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। শুধু পাহাড় থেকে সামরিক শাসন তুলে দেওয়া আমাদের দাবি নয়, আমরা প্রত্যেক প্রত্যেকটা ঘটনার বিচার চাই এবং সকল যৌথ বাহিনী যৌথ বাহিনীর নামে পরিচালিত যেই সকল অভিযানগুলো ঘটেছে সেই সকল অভিযানের পূর্ণ প্রতিবেদন প্রকাশ করতে হবে এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। সামরিক বাহিনী জনগণের টাকায় চলে, সুতরাং তাদের তারা আমাদের কাছে জবাব দিতে বাধ্য। আমি পরিশেষে বলছি, আজকে এই সমাবেশ থেকে আমরা আগামীতে যতক্ষণ পর্যন্ত না পার্বত্য চট্টগ্রামে বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানের নামে যেই নিপীড়ন চলছে সেটা যতক্ষণ পর্যন্ত না বন্ধ হয় ততক্ষণ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পরিসরে, শাহবাগে সকলে একত্রিত হয়ে সমষ্টিগতভাবে আমরা সোচ্চার থাকব।